কানপুরের গঙ্গাঘাট বাসস্ট্যান্ড থেকে কানপুর রেল স্টেশনে যাওয়ার পথে নিখোঁজ ধরমপুরের যুবক ইন্দ্রনীল ঝা। কানপুর রেল স্টেশন থেকে ট্রেন ধরে বাড়ি ফেরার কথা তার, কিন্তু আজ এক মাসের বেশি অতিক্রম হলেও খোঁজ নেই বাড়ির একমাত্র ছেলের। মানিকচকের চৌকি মির্দাদপুর পঞ্চায়েতের ধরমপুর এলাকার বাসিন্দা ইন্দ্রনীল ঝা। বাবা সাধন ঝা পেশায় এক সেলসম্যান, মা জয়শ্রী ঝা একজন আশাকর্মী। পরিবারের সূত্রে জানা গেছে, নিখোঁজ যুবক ইন্ডিয়ান অয়েলের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসাবে পানিপথে কাজে যোগ দেন চলতি বছরের মার্চ মাসে। বিগত 19শে এপ্রিল 10 দিনের ছুটি দেওয়া হয়। বাড়ি আসার জন্য পানিপথ থেকে কানপুরে বাসে আসেন যুবকটি। কানপুর গঙ্গাঘাট বাসস্ট্যান্ড থেকে নেমে টোটো করে রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়। সেই সময় মায়ের সাথে শেষবারের মতো কথা হয়, তারপর থেকেই নিখোঁজ যুবক। এ বিষয়ে মানিকচক থানায় ছেলের নিখোঁজের অভিযোগও করে পরিবারের লোক। মানিকচক থানা থেকে ছেলের মোবাইলের লোকেশন খোঁজা হলে দেখা যায় কানপুরের লোকেশন। এমনকি তার ব্যাংক থেকে বেশ কিছু টাকাও অন্য অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। তারপরই ছেলের খোঁজে কানপুরের উদ্দেশ্যে রওনা হয় বাবা মা। তবে সেখানে গেলেও সেখানকার পুলিশ সেভাবে সহায়তা করেননি বলে অভিযোগ। আর যার ফলে যোগী রাজ্য পুলিশের বিরুদ্ধে একরাশ অভিযোগ উগরে দিয়েছেন নিখোঁজ যুবকের মা। তিনি বলেন, ছেলেকে খুঁজে না পেলে তার জন্য দায়ী থাকবে যোগী সরকারের পুলিশ।
বলছে যে কি বলছে, মানে আপোষ করে না লোকগুলো।
হচ্ছে শুক্রবার 19 তারিখ রাত্রে, শুক্রবার ছিল সেদিন, ওই 19 এপ্রিল। সেদিন বললো মা, আমি বললো যে আমি বাসে উঠে গেছি।
এসছি একজনই বললো লোক, কিছুই যে লোকটা আমি সেক্রেটারিয়েট মেম্বার, মজিদ খানটা সেক্রেটারিয়েট মেম্বার, আমাদের এক কথাতে বললো, সিপিএম যেটা বললেন আমাদের সব কথা শুনবে, তারা এইসব পার্টি করে, কোকড়াঝাড়ে সব
তারপর বললো যে মা, কেন এত তাড়াতাড়ি উঠে গেলি? বললো মা আমি উঠে গেলাম যে দুদিনের 10 দিনের ছুটি, তো 10 দিনের ছুটি নিয়ে তো ছুটি মিস হয়ে যাবে, তো 10 দিনই থাকবো। তারপরে এলো কানপুর পর্যন্ত পৌঁছেছে। কানপুর থেকে রাত থেকে আমি প্রায় 23 বার ফোন করেছি। ফোনে সবটা যতবার রিং করেছি ততবার উত্তর দিয়েছে।
ঠিক আছে, পরে সেটা দেখবো, তুমি এটা খুব সিরিয়াস দেখো।
ফোনে এসে বললো গো কানপুর পৌঁছে পৌঁছে, তার আগে বলছে মা আমি কানপুর পৌঁছে পৌঁছে আমি রেল স্টেশনে যাবো, ট্রেনের টিকিট কনফার্ম হলে ট্রেনেই চলে যাবো।
আচ্ছা আমি তোমাকে বলি, ও অ্যাকচুয়ালি ছেলেটা কানপুরে নামে, না কানপুরে নামে, যে জায়গাটা নামার পরে কানপুর স্টেশনটা নামার পরে ঘন্টাঘর,
তারপরে তার যোগাযোগ নাই। শনিবার রাত থেকে আমার সঙ্গে আর 5:30 5:45 শনিবার 21 তারিখে বললো, 20 তারিখে, তারপর থেকে আর যোগাযোগ নাই।
ঘন্টাঘর। এবার ঘন্টা থাকলে দেখো তো।
খোঁজখবর নিয়ে কিছু না, খোঁজখবর নিয়ে দেখলাম যে আর তো কোনো ফোনে এ নাই।
দিচ্ছে।
আমার দেওর বোধহয় ফোন করেছিল, নয়ন ঝা মালদা কোর্টের উকিল আছে, তো ও ফোন করেছিল যে তুই কোথায়?
বাবু তুমি নাম্বারটা নিয়ে নাও সিআই।
তো বললো আমি কানপুর পৌঁছে গেছি। তো ও বললো যে রেল স্টেশনে চলে যা, তো টিকিট কেটে নিবি। ওই সেই অনুযায়ী ওই স্টেশনেই যাচ্ছিলো। গোলু নামে এক রিক্সাওয়ালার, ওই টোটোওয়ালার টোটোতে, সেই গোলু নামক ছেলেটা ওই স্টেশনে না নিয়ে গিয়ে ওকে শুক্লাগঞ্জ থানা, যেখানে ওর বাড়ি, গোলু আর রোহিত বলে, রোহিতের অ্যাকাউন্টে, ওর মায়ের অ্যাকাউন্টে টাকা ট্রানজ্যাকশান হয়েছে গীতা দেবীর অ্যাকাউন্টে। আর গোলু ছিল টোটোওয়ালা। গোলু ওই মোবাইলটা নিয়ে ওকে কিছু হয়তো খাইয়েছে না কি করেছে জানি না, সেটা তো ওরা সেটা তো বুঝতে পারছি না, না আমরা কিছু সেটা জানি না, কিন্তু গোলু ওরা যে দুজন মানে জড়িত সেটা জানা গেল বা ধরা
মানে ও কিছু হয়েছিল?
তারপর
পড়েছে।
গেল।
বললাম আমরা টাকার লোভে, আমার বোনের বিয়ে ছিল বলে আমরা টাকাটা নিয়ে নিয়েছি, আর মোবাইল ছিনতাই করে মোবাইলটা পরে ওই যে বললাম দিল পরে।
কেন মোবাইল ছিনতাই তো এরকম করতে পারবে না, কিছু একটা ইনজিওর্ড হলো এই
1 মাস 3 দিন হলো আজকে। 21 গত মানে এপ্রিল মাসের 21 তারিখে হয়েছিল, 19 21 তারিখে।
19 তারিখ থেকে।
হুম, এখন পর্যন্ত কোনো খোঁজ নেই?
না, এখন পর্যন্ত কোনো খোঁজ নাই।
আসলেন?
পুলিশের দ্বারস্থ হয়েছিলাম মানিকচকে, যেহেতু জিডি করা হয়েছে, কিন্তু কানপুরের পুলিশ কিছুই কোনো গুরুত্বই দিল না। কারণ যে ওদেরকে ছেড়ে দিল, ওদের কানপুরের পুলিশ যদি একটু গুরুত্ব দিত তাহলে এটা বোধহয় তাড়াতাড়ি কাজটা হয়ে যেত। তারা ভোট ভাট এটা নিয়ে ব্যস্ত থাকলো, কিন্তু আমার ছেলে থাকলো না। আমি মনে করেছি এটা যদি না হয় তো আমি যোগী মহারাজের কাছে ডাইরেক্ট পৌঁছাবো। আমার ছেলে যদি ভালো চলে এলো তো চলে এলো, না তো আমি ডাইরেক্ট যোগী মহারাজের কাছে যাবো।
আর সবচেয়ে
ঠিক এইভাবেই নিখোঁজ যুবকের বাবাও কানপুরের পুলিশকে দোষারোপ করেন। পুলিশ সঠিকভাবে সহযোগিতা করলে আজ তার ছেলে বাড়িতে থাকত।
ছেলে প্রধান লক্ষ্মী অ্যাসোসিয়েটেড, এখন যেটা ফ্র্যাঞ্চাইজিস ইন্ডিয়ান অয়েলে, সেখানে পানিপথে চাকরি করতে গেছিলো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে, B Tech electrical engineer, assistant engineer পোস্টে চাকরি করতে গেছিলো।
হুম।
সেখান থেকে ও মানে বাড়ি ফিরছিল হচ্ছে 10 দিনের ছুটিতে। সেখানে ও বাড়ি ফিরতে গিয়ে আমাদের সঙ্গে 21 20 তারিখ পর্যন্ত কথা হয়, বাবা আমি কানপুর পৌঁছে গেছি, ওখান থেকে ট্রেন ধরে আমি পরশু দিন বাড়ি পৌঁছে যাব, এইটুকু কথা।
তারপরে কথা হয়নি?
আর কথা, আমরা যেহেতু পিঠে স্ট্যাম্প, আমাদের এখানে কোনো কেউ হেল্প করতেও পর্যন্ত আসেনি। আমি এবং হাজব্যান্ড ভিক্ষের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছি।
কেন আপনারা?
হ্যাঁ, আমরা বাড়ির চোখ আইসিকে দিয়েছি, উনি অনেকটা আমাদের হেল্প করেছেন। ভিক্ষার মতো গেছি, কোন নেতা এমএলএর কাছে যাইনি বলতে পারেন? এর চেয়ে আর কোনো বিপদ হতে পারে বলুন?
আচ্ছা, কেউ
কোনো কিছু না, আমরা পয়সা চাইছি না স্যার, আমাদের কাছে একটু সঙ্গে করে নিয়ে গিয়ে পুলিশের কাছে এই প্রশাসন যদি আমাদেরকে একটু হেল্প করতো তাহলে আজকে আমার ছেলে আমার বাড়ি চলে আসতো।
হুম।
কানপুরের পুলিশকে জিজ্ঞেস করছি, বলছে আমাদের চুনাও আছে, ভোট আছে, এখন আমরা করতে পারছি না। যোগী রাজ্যতে কোনো, আমরা বাইরে থেকে আমরা শুনি যে অনেক কিছু হয়, কিন্তু আজকে একটা যোগী রাজ্যে কিছু হয়নি আজকে।
ইতিমধ্যে সেই পরিবারের পাশে দাঁড়িয়েছেন মালদা জেলার সিআইটিইউ জেলার সম্পাদক দেবজ্যোতি সিনহা। তিনি সেই পরিবারকে আশ্বস্ত করেন এবং দলীয়গতভাবে যোগাযোগের মাধ্যমে ছেলেকে পুনরুদ্ধার করবার চেষ্টা করবেন বলে জানান তিনি।
এটা মালদা জেলার মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর গ্রাম পঞ্চায়েত। সেখানে আমাদের কাছের মানুষ সাধন ঝা এবং জয়শ্রী ঝা, তার একমাত্র পুত্র ইন্দ্রনীল ঝা। সে হচ্ছে পানিপথে একটা বড় ইন্ডিয়ান অয়েল কোম্পানিতে কাজ করত এবং সেই কাজ করতে উনি হঠাৎ করে অসুস্থ হন। তখন হচ্ছে
হ্যাঁ, বলো।
গত 19 তারিখ ওখান থেকে বেরিয়ে কানপুর হয়ে পাটনা হয়ে বাড়ি আসার কথা, কিন্তু কানপুর স্টেশনে এসে দুষ্কৃতকারীদের পাল্লায় পড়ে। মানে তারা ওকে স্টেশনে না নিয়ে গিয়ে নিজেদের গ্রামে নিয়ে যায় এবং সেখানে গিয়ে সব কেড়ে নেয়। থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং বাড়িও ফিরে আসেনি, ফোনও করেনি, বা কেউ দুষ্কৃতকারী কেউ ফোন করবে সেটাও কিন্তু করেনি। আফটার অল সে তো নাগরিক আমার বাংলার, তাহলে বাংলার একটা জলজ্যান্ত ছেলে, ব্রাইট ছেলে, সেই ছেলেটাকে কানপুর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে এই দায় দায়িত্ব প্রশাসন এবং সরকারের নেওয়া উচিত।